হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আবার অনেক দিন পর আজকে আবার একটা লং ব্লগ নিয়ে এসেছি। মাঝে অনেক দিন দেওয়া হয়নি কোনো লং ব্লগ, আজকে আবার দিয়েছি, আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে ব্লগ। তো দেখো ওম রেডি স্কুল যাওয়ার জন্য। আজকে ওমের শেষ পরীক্ষা, লাস্ট পরীক্ষা আজকে। তো একটু ভালোই আনন্দ হচ্ছে, কাল থেকেই আনন্দ শুরু হয়ে গেছে আজকে শেষ পরীক্ষা বলে। আর পরীক্ষার কথা আর কি বলবো বলো, প্রতি মাসেই পরীক্ষা, <laughs> যা বল যা বলবে প্রতি মাসেই তো পরীক্ষা। মানে ছুটি বলে কোনো আনন্দ, একটা সেই একটা আলাদা আনন্দ সেটা আর হয় না, তাই না? প্রতি মাসেই তো পরীক্ষা, আবার কি আনন্দ হবে? এটাই কি একদিন দুদিন হয়তো না পড়ে থাকে এইটুকুই, তাছাড়া তার বাইরে কিছু না, ওইটুকুতেই আনন্দ পাই। তো ঠান্ডা তো ভালোই পড়তে শুরু করে দিয়েছে না, সকালের দিকে ঠান্ডা ভালোই পড়ছে, তাই না? সকালেও ঠান্ডা ভালো পড়ছে, সন্ধ্যের পর থেকেও ঠান্ডা ভালোই লাগছে। সারাদিন অবশ্য অত ঠান্ডা লাগছে না, কিন্তু সকাল আর সন্ধ্যের পর থেকে ভালোই ঠান্ডা লাগছে, ঠান্ডাটা ভালোই লাগছে, ভালোই উপভোগ করছি। কারণ গরম থেকে আমার তো ঠান্ডাটাই ভালো লাগে। আর তোমরাও বলো তোমাদের কোন সময়টা ভালো লাগে, গরমের সময় না ঠান্ডার সময়? আমার তো ঠান্ডার সময়টাই ভালো লাগে, শীতকালটাই আমার খুব প্রিয় একটা সময়, খুব ভালো লাগে। যতই ঠান্ডা পড়ুক না কেন আমার ভালোই লাগে। এই দেখো তবুও আমি চলে এসেছি জামা কাপড় কাচতে। সব দেখো এক বালতি নিয়ে বসে পড়েছি, যতই ঠান্ডা পড়ুক না কেন জামা কাপড় তো কাচতেই হবে, বরঞ্চ শীতকালে বেশি জামা কাপড় হয়, তাই না? দেখো তোমাদের সাথে গল্প করতে করতে জামা কাপড় সব কেচে দেখো মেরে দিয়েছি। রোদটা ভালোই আছে, কারণ এখন কদিন ধরে ভালোই রোদ হচ্ছে, মেঘটা কেটে গেছে একদমই বলতে গেলে। ওই দেখো সূর্য দেখা যাচ্ছে, ভালোই ভালোই লাগছে, রোদ রোদ আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া। তো দেখো সব জামা কাপড় কেচে মেলে চলে আসলাম আমি গরম গরম কফি নিয়ে। ঠান্ডার সময় কফি খেতে তো ভালোই লাগে, তো আমিও বসে পড়েছি বিস্কুট আর কফি নিয়ে। এখন চুপচাপ বসে বসে দেখো বাইরের দিকে দেখছি আর কফি খাচ্ছি, আর তার সাথে বিস্কুট, কারণ বিস্কুটটা খেতে আমার ভালোই লাগে। তো বিস্কুট নিয়ে সেজন্য বসে পড়েছি, একদম আরামসে উপভোগ করে খাচ্ছি যাকে বলে। কারণ রান্না বান্না তো এখনও দেরি আছে করতে, এগুলোই আস্তে আস্তে করি। তো তারপরে দেখো তখন কি বলতো, আমি বিছানাটা না গুছিয়েই চলে গেছিলাম খেতে আগে। তো তারপরে বিছানাটা গুছাতে আসলাম, কারণ জামা কাপড়গুলো কেচে ঠান্ডা ঠান্ডা জল নিলে না তখন ইচ্ছা করছিলো যে একটু গরম গরম কফি খাই, তো সেজন্য গরম গরম কফিটা খেয়ে নিয়েছিলাম আগে। তো তারপরে দেখো বিছানাটা ঠিক করতে এসেছি। আর শীতের সময় তো বুঝতেই পারছো কত কিছু বাইরে থাকে, দেখো সোয়েটার চাদর সব বেরিয়ে গিয়েছে, এখন খাট ভর্তি হয়ে যাবে, চারিদিক ভর্তি হয়ে যাবে, আলমারিগুলো ফাঁকা হয়ে যাবে, তাই না? শীতের সময় মানেই তাই। তো চলো ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছে, বেশি বড় ভিডিও আনবো না, কারণ বেশি বড় ভিডিও কারোরই দেখার এখনকার মানুষের ধৈর্য নেই অত, সেজন্য ছোটো ছোটো ভিডিও নিয়ে আসছি। তোমরাও বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে কী করবে বলো তো, লাইক দেবে আর কমেন্ট তো অবশ্যই করবে। আর সবাই অবশ্যই অবশ্যই পাশে থাকবে, পাশে থাকাটা জরুরি আগে। তো চলো বাই।